আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আ- আমি জার্মানি থেকে উম, প্রশ্নটা করতেছি যে উম, ওস্তাদ, আহ, শেখ আপনি যেরকম বললেন যে ইমানের মজবুতের মাধ্যমে যে কোনো পরিবেশ পরিস্থিতি উম, মানে যারা ভালো মানুষ তারা ভালো মানুষ হিসেবে ইনশাআল্লাহ থাকতে পারবে। তো আমার ক্ষেত্রে আমার প্রশ্নটা হলো বাচ্চাদের ক্ষেত্রে, যে বাচ্চারা তো স্কুলে যাচ্ছে, দেশে তো এদেশে স্কুলে যাওয়া বাধ্যতামূলক। হুম তো এখন কেউ যদি বাচ্চাকে আলেমে দিন এবং দায়ী বানানোর নিয়ত করে এবং সে হিসেবে পদক্ষেপ নেয়, তাহলে কি এদেশে থাকা জায়েজ হবে? কোন কোন আলেম বলতেছে কেউ যদি বাচ্চাদেরকে দিনে আলেম দায়ী বানানোর নিয়ত করে তাহলে এদেশে থাকা জায়েজ। কিন্তু আমার কথা হলো যে ওই প- ওই মানে বড় হওয়া পর্যন্ত তো তারা স্কুলে যাচ্ছে, তো এদেশের স্কুলে তো অনেক বেশি উম, অনেক বেশি ফিতনা। তো এই ফিতনা থেকে উম, এটা অনেক বেশি রিস্কি হয়ে যাচ্ছে না যে বাচ্চার ক্ষেত্রে দিন শেষে কি হয় এটা তো আমরা বলতে পারবো না। তো এই ক্ষেত্রে আপনার মত কি ওস্তাদ, মানে শেখ, যে এ, মানে আসলে কি এদেশে দায়ী হিসেবে থাকার মানে বানানোর দায়ী বানানোর নিয়ত করে থাকা যাবে, নাকি আসলে এটা রিস্কি হয়ে যাচ্ছে অনেক বেশি বা ভালো নবীর সুন্নত অনুযায়ী হচ্ছে না?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। প্রশ্ন যা বুঝেছি তা হচ্ছে যে অনেকে মনে করেন যে অমুসলিম দেশে, মুসলিম দেশ থেকে হিজরত করে গিয়ে অমুসলিম দেশে ছেলে মেয়েদেরকে নিয়ে যারা থাকছেন, তারা যদি নিয়ত রাখেন যে ছেলে মেয়েদেরকে এই দেশে দায়ী বানাবো, সে উদ্দেশ্যে থাকা যাবে, কথাটি ভুল। যিনি এভাবে বলেছেন তিনি একেবারে ভুল বলেছেন। দায়ী বানানোর উদ্দেশ্যে অযোগ্য যারা দায়ী হয়নি, এখনো কচি কাঁচা, এখনো চারিদিকে ফিতনা আর ফিতনা, আর সে প্রতিকূল অবস্থায় আবার দায়ী বানাবেন, তাদের ইমান ঠিক থাকবে কিনা চিন্তা করুন। প্রথম পদক্ষেপ, তারা দিনের আহ সঠিক এলম হাসিল করতে পারবে কিনা এই ফিতনার মাঝখানে, তারা নিজেরা আমল করে ফরজ ওয়াজিব আদায় করতে পারবে কিনা, তারা হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকতে পারবে কিনা। তারপরে তৃতীয় স্তর হচ্ছে দায়ী, হ্যাঁ, দাওয়া ইলাল্লাহ ওয়া তাওয়াসাউ বিল হক ইল্লাল্লাযিনা আমানুটা ঠিক ঠিক থাকবে কিনা, ওয়া আমিলুস সলিহাত ঠিক থাকবে কিনা আপনার ছেলে মেয়েদের বা যারা ওই দেশে ওই সব দেশে আছেন। তারপরে স্তর হচ্ছে ওয়া তাওয়াসাউ বিল হক, দাওয়ার কাজ করা, যে আশাতে ওই দেশে থাকার কথা বলছেন। সুতরাং যারা এইভাবে বুঝছেন তারা একেবারে ভুল বুঝেছেন। আসলে আলেমরা যেটা বলেছেন সেটা হচ্ছে যে কেউ যদি দায়ী হয়, দায়ী হয়ে গেছে অলরেডি, দাওয়াতি যোগ্যতা তার মধ্যে আছে, শরিয়ার এলম মুসলিম দেশ থেকে হাসিল করেছে, মুসলিম পরিবেশ থেকে হাসিল করেছে, তারপরে দাওয়া ইলাল্লাহর উদ্দেশ্যে যদি ওইসব দেশে থাকে, আর সেটাও যথাসাধ্য স্থায়ীভাবে সেখানে না থেকে অস্থায়ীভাবে যাবে আর দাওয়ার কাজ করে নিরাপদ সেখান থেকে ফিরে চলে আসবে, এইরকম নিয়ত নিয়ে থাকতে পারে। আর না সেখানে আরামের সাথে জীবনযাপন করবো, আর তারপরে মনে নিয়তটা ভালো আছে কিন্তু কর্ম তো ভালো নাই। নিয়ত ভালো থাকা যথেষ্ট নয়, ভালো করে মনে রাখেন আমার ভাই বোনেরা, ভালো করে শুনেন। শুধু নিয়ত ভালো থাকলে মানুষ মুক্তি পাবে না। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু যখন বেদাতীদেরকে প্রথম সম্মিলিত জিকির করতে দেখেন এরাকে, তখন বলেছিলেন, তারা বলেছিলেন ওয়াল্লাহি আবা আব্দুর রহমান নুরিদু ইল্লাল খায়র, আমাদের উদ্দেশ্য তো ভালো, যে এইভাবে সম্মিলিত আমরা যদি জিকির আজকার করি তাহলে গাফিলতি আসবে না, আর সবাই এক অপরকে স্মরণ করাবে, প্রতিযোগিতা কম্পিটিশন হবে, আর জিকির আজকার করবে। আমাদের নিয়ত তো ভালো, মা নুরিদু ইল্লাল খায়র, আমাদের নিয়ত তো সৎ। উত্তরে বলেছিলেন আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, প্রখ্যাত সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সঙ্গী, যে ওয়াকাম মিন মুরিদিন লিল খায়রি লা ইউসিবুহু, কত শত মানুষ আছে যাদের নিয়তটা ভালো কিন্তু সে ভালো পর্যন্ত পৌঁছতে পারে না। তো নিয়ত ভালো নিয়েই সেখানে থেকে যাবেন, এটা ঠিক নয়। বরং আপনি ছেলেদেরকে দায়ী বানিয়ে নেন আপনি মুসলিম পরিবেশে, আর তারপরে সেসব দেশে দায়ীর অভাব রয়েছে, দায়ী পাঠান, আর দাওয়াতি কাজ করো, জাহান্নামের রাস্তাতে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসো। কুনতুম আলা শাফা হুফরাতিন, আর জাহান্নামের কিনারায় তারা চলে গেছে, তাদেরকে উদ্ধার করো গিয়ে। এইটা ঠিক আছে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার বুঝবেন প্রথম, আর সে অনুযায়ী আমল করবেন। আল্লাহ তৌফিক দান করেন।